এই কত দাম দিয়েছিলাম আগের বার? ছশো পঞ্চাশ সামথিং, তাই তো? চলো আজকে তোমাদের আবার সেই ওপেন বর্ডার, ঠিক আছে? আজকের open border restock open border, মানে যেই ওপেন বর্ডার তোমাদের আগের বার দেখিয়েছিলাম সেই ওপেন বর্ডার। জাস্ট এটার পার্ট দুটো দেখে নাও। আমার খুব পছন্দের একটা ওপেন বর্ডার, মানে এই রকম টাইপের ওপেন বর্ডার আমি খুব ভালোবাসি। এটা আগের দিন দেখিয়েছিলাম, বাট তখন এত কালার অপশন ছিল না, আজকে একটু বেশি কালার এসেছে। আমি একটা একটা করে খুলে দেখাই, ততক্ষণে বলে দিই। আজকের কালেকশন যদি বুক করতে হয় তাহলে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া হয়েছে সেই নাম্বারেই বুকিং করবে। পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। পার্টটা জাস্ট দেখো, আজকের কালেকশন যে যে পাবে সে সে বলবে হ্যাঁ পিয়ালিদি সত্যি একটা শাড়ি দিয়ে গেলে। দামটাও শুনে নিও, শুধু শাড়ি দেখালে হবে, তার সাথে দামটাও তো ম্যাচিং থাকতে হবে, তাই না? দেখো যদি বলি তাহলে এই শাড়ি যদি আমি আর এক বছর আগে দেখাতাম তাহলে এই শাড়িটার দাম কত হতো বলো তো? আমার ঘরে মিনিমাম সাড়ে নশো বা হাজার পঞ্চাশ টাকা। কারণ আমি যেই কাজটা দিচ্ছি, প্রথমত ব্লাউজ পিসের কাজ, ব্লাউজ পিসটা পুরোটাই কাজ করা থাকছে, পুরো শাড়িটাই কাজ করা থাকছে। অ্যান্ড এটা কিন্তু পুরোটাই আমাদের নিজস্ব কোয়ালিটি, মানে নিজস্ব যে কোম্পানির রেডি হয় সেটা, because P S H এর ট্যাগ মার্ক করা রয়েছে শাড়িতে, কাগজের না, ঠিক আছে? তো শাড়িতে পিএসএইচ এর যে কোড মার্ক এক্স্যাক্টলি সেটা করা রয়েছে। তো শাড়িটা যেটা বলছিলাম, গল্প যেটা বলছিলাম শোনো, সেটা হলো অবশ্যই এক বছর আগে এটার নাম সাড়ে নশো সাড়ে আটশো, যেটা তখন মার্কেটিং প্রাইস ছিল আহ কত ছিল, ওই বারোশো তেরোশো টাকায় বিক্রি করতো, ঠিক আছে? ওপেন বর্ডার বারোশো তেরোশো নিচে কেউ বিক্রি করতো না। এখনো আমি যতটা দেখি, আমি যে ওপেন বর্ডার সেল করি ম্যাক্সিমাম মার্কেটিং প্রাইস হাজার পঞ্চাশ, নশো পঞ্চাশ। তো সেখানে আজকে আমি ওপেন বর্ডার নামাতে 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 এমন একটা পর্যায়ে এনে দাঁড়িয়েছি যে আর্ট সিল্কও এখন আমার থেকে দাম বেশি, ঠিক আছে? আর্ট সিল্কেরও আমার শাড়ি শার্টিং কোয়ালিটি থেকে দাম বেশি হয়ে যায় কিছু কিছু মানুষের কাছে। কিন্তু আমিও, এমনকি আমিও আর্ট সিল্ক সেল করি ওপেন বর্ডারের দামে, কিন্তু তা আবার শার্টিং করে। আর তোমরা সবাই জানো শার্টিং কোয়ালিটি খুবই সফট হয়, আর্ট সিল্ক একটু হার্ড হয়। বাট আজকে এই কথাগুলো শোনানোর মানে কি জানো? আজকে এই কথাগুলো শোনানোর মানে হলো যে দেখো, এটা কম্পিটিশনের বাজার। আমি দুনিয়াতে সবাই, আমি কেন, পুরো যত সেলার রয়েছে, যত দোকানদার রয়েছে, সবাই শাড়ি হোক কুর্তি হোক যে কোনো কসমেটিক যা হোক, সবাই চাইবে যে আমি যদি পাঁচ টাকাও কমিয়ে দিয়ে দুটো কাস্টমার ধরতে পারি তাহলে কিন্তু আমি চেষ্টা করবো সেটা ধরা, আমার পাঁচ টাকা কম লাভ হোক, হ্যাঁ। এটা মাস্টার্ড ইয়েলোতে যাচ্ছে, গোল্ডেন সিলভার কালারের জারি ইউজ করা হয়েছে, ওকে? সবগুলো সেম ডিজাইন যাচ্ছে। তো সেখানে অনেকেই আমাকে বলে যে দিদি তুমি শুধুমাত্র শাড়ি দেখাও লোকেকে দেখানোর জন্য, আর তোমার কিছু ভিউয়ার্স কেমন। দিনের আর রাতের মধ্যে আমি শুধু আমার ছেলে মেয়েদের কাছে একটা জিনিসই জানার জন্য ফোন করি, সেটা হলো কি রে বুকিং কেমন এসছে। ওরা একটা কথাই বলে, দিদি ভালো বুকিং এসছে, নেক্সট ভিডিওটা একটু তাড়াতাড়ি ছেড়ে দাও, আমার শাড়ি সোল্ড হয়ে গেছে, ঠিক আছে? এইটুকু জাস্ট, ওদের সাথে আমার আর সারাদিনে কোনো কথা হয় না। তো তোমাদের এইটাই বলবো যে যারা যারা এইটা ভাবো যে আমি ভিডিও ছাড়ি শুধুমাত্র সেজন্য আমি শাড়ি দিই না, হ্যাঁ তোমরা এটা বলতে পারো আমার শাড়ির মেসেজ রিপ্লাই লেটে হয়। একটা নাম্বারে যদি পাঁচশো জন মেসেজ করো অটোমেটিক রিপ্লাই কমায়, মানে একটু দেরি হবে। কিন্তু সেই জন্য এটা নয় যে আমি শাড়ি দিতে চাই না, আমার কাছে যতক্ষণ শাড়ি থাকবে আমি অলওয়েজ দিয়ে যাবো, আমি দিতে থাকবো, কিন্তু তোমাদের একটু টাইম দিতে হবে, ঠিক আছে? তো আজকে ভিডিওতে যে কালার অপশন দেখাচ্ছে সেগুলোকে সবাইকে বলবো যথাযথ প্লিজ অপশন দিয়ে বুকিং করবে। আচ্ছা ব্যাক মানে ব্যাক পোর্শন একটু দেখিয়ে দিই, পুরো যে ব্যাক পোর্শনে তোমাদের এরকম ইন্টারলক করা আছে। পার যদি চাও কখনো যে তোমরা যে আমি পারে মানে প্রথমত কালারটা জাস্ট দেখো, এখন দাঁড়িয়ে কালার। তো যেটা বলছিলাম যে যদি তোমরা চাও কখনো যে না আমি পাড়ে এসে বসাবো না, তোমার পাড় বসাবো না, জাস্ট শাড়িটা পরবো, অ্যাবসলিউটলি পরতে পারো, খুবই ভালো লাগবে। আর তার সাথে তোমাদের কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। ফুল শাড়িটার কালারটা দেখে নাও, একদমই পেস্তা গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে। তার মধ্যে থাকছে তোমাদের এক্সট্রা একটা জালের মধ্যে বর্ডার, ছোটো গোটো বুটার মধ্যে কাজ যাচ্ছে। আর প্রাইসটা খুব খুবই খুবই রিজনেবল প্রাইসে যাচ্ছে, যেটা বলার পর সত্যি তোমরা বিশ্বাস করতে পারবে না। তো দাম যাচ্ছে শুধুমাত্র স্ক্রিন নাম্বারে বুকিং করো, এভেলেবেল যতক্ষণ ততক্ষণ। আর এগুলো কিন্তু অনলাইনে খুব বুকিং করার চেষ্টা করবে, অফলাইনে এগুলো পাওয়া যাচ্ছে না। এইরকম ডিজাইন পাওয়া যাবে, দাম পাওয়া যাবে, কিন্তু সেম পাওয়া যাবে না, ঠিক আছে। তো আজকে ভিডিও আমি এন্ড করছি। দাম যাচ্ছে শুধুমাত্র five double nine, free shipping all over India. Just screenshot booking. আবার বলে দিই, দোকানে অ্যাভেলেবেল থাকবে, কিন্তু সেম ডিজাইন সেম কালার সবসময় পাবে না। তাই দোকানে একটা আলাদা আলাদা ডিজাইন থাকে, অনলাইনে একটা আলাদা আলাদা ডিজাইন থাকে। তো অবশ্যই যে দেখছো এখনই দেখো, বুকিং করে নাও। টাটা, কোথায় দেখাচ্ছে।